নতুন চাকরিসূত্রে এই আধা-শহর অঞ্চলে আমার আগমন প্রায় বছরখানেক হলো। কোলকাতার কোলাহল থেকে বহুদূরে শান্ত সবুজ একটা জায়গা। আমার কোয়ার্টারটা শহরতলির একেবারে শেষ প্রান্তে, এক বিশাল জলাভূমি বা বিলের ধারে। নির্জনতা আমার বরাবরই প্রিয়, তাই এই জায়গাটা আমার মন কেড়ে নিয়েছিল। সারাদিনের অফিসের ক্লান্তি শেষে বারান্দায় বসে বিলের জলে সূর্যের আস্ত যাওয়া দেখতে বা রাতের নিস্তব্ধতায় ঝিঁঝি পোকার ডাক শুনতে বেশ লাগত। আমার বারান্দা থেকে বিলের অপর পাড়ে একটা দোতলা পোড়ো বাড়ি দেখা যায়। দিনের বেলাতেও বাড়িটার দিকে তাকালে কেমন একটা অস্বস্তি হয়। পুরনো দিনের স্থাপত্য, মোটা দেওয়াল, খিলান দেওয়া বড় বড় দরজা জানলা। কিন্তু এখন সে সবই ক্ষয়ে যাওয়া, জীর্ণ। দেওয়ালের পলেস্তরা খসে ইটের পাঁজর বেরিয়ে পড়েছে। সেই ভাঙা দেওয়াল বেয়ে বট অশ্বত্থের ঝুড়ি নেমেছে, যেন অতিকায় সাপ বাড়িটাকে গিলে ফেলার চেষ্টা করছে। জানালার ভাঙা খড়খড়িগুলো হাওয়ায় মাঝে মাঝে খটখট করে ওঠে, যেন কোনো অদৃশ্য দীর্ঘশ্বাস ফেলছে। স্থানীয়দের কাছে বাড়িটা ঘোষেদের হানাবাড়ি নামেই পরিচিত। চায়ের দোকানে কান পাতলেই এই বাড়িকে ঘিরে নানা রকম অলৌকিক গল্প শোনা যায়। কেউ বলে অমাবস্যার রাতে নাকি বাড়ির ছাদ থেকে আগুনের গোলা নামতে দেখা যায়। কেউ বলে একদল ডাকাতকে ওই বাড়িতে পুঁতে রাখা হয়েছিল, তাদের অতৃপ্ত আত্মা নাকি আজও ধনসম্পত্তি পাহারা দেয়। তবে সবচেয়ে বেশি শোনা যায় এক তরুণীর কান্নার গল্প। অনেকেই নাকি গভীর রাতে বিলের ধার থেকে ওই বাড়ি থেকে ভেসে আসা বুক ফাটা কান্নার আওয়াজ শুনেছে। আমি নিজেকে যুক্তিবাদী বলেই মনে করি। ভূত প্রেত, অলৌকিক এসব আমার কাছে নিছকই মনের বিকার বা দুর্বল মানুষের কল্পনা বলে মনে হতো। তাই এসব গল্প এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দিতাম। কিন্তু এক ভরা পূর্ণিমার রাত আমার সেই যুক্তির দেওয়ালে এমন এক ধাক্কা দিল যা আমি সারা জীবনেও ভুলতে পারব না। সেদিন ছিল কোজাগরী পূর্ণিমা। অফিস থেকে ফিরতে বেশ রাত হয়েছিল। খাওয়া দাওয়া সেরে বারান্দার আরাম কেদারাটায় এসে বসলাম। আকাশে থালার মতো মস্ত বড় চাঁদ, তার রূপলি আলোয় চরাচর ভেসে যাচ্ছে। বিলের জল চিকচিক করছে, যেন কেউ হাজার হাজার হীরের কুচি ছড়িয়ে দিয়েছে। দূরের ওই পোড়ো বাড়িটাকেও আজ আর ভয়ঙ্কর দেখাচ্ছে না, বরং কেমন এক বিষণ্ণ মায়াবী রূপে ধরা দিয়েছে।
হঠাৎই একটা আওয়াজ আমার কানে এলো। প্রথমে মনে হলো বাতাসের শোঁ শোঁ শব্দ, কিন্তু কান খাড়া করতেই বুঝলাম, না, এ তো বাতাসের শব্দ নয়, এ এক মেয়ের কান্নার আওয়াজ। চাপা, কিন্তু স্পষ্ট। কেউ যেন মুখে আঁচল চেপে ধরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। সমস্ত ইন্দ্রিয় সজাগ করে বোঝার চেষ্টা করলাম, আওয়াজটা ঠিক কোথা থেকে আসছে। এটা কোনো মানুষের কান্না হতেই পারে না। এত রাতে বিলের ধারে কে আসবে কাঁদতে? আমার মন বলছিল, আওয়াজটা ওই পোড়ো বাড়িটা থেকেই ভেসে আসছে।
এরপর প্রায় প্রতি রাতেই, বিশেষ করে রাত বাড়লে, ওই কান্নার আওয়াজটা শুনতে পেতাম। আমার রাতের ঘুম হারাম হয়ে গেল। দিনের বেলাতেও একটা অজানা ভয়, একটা অস্বস্তি আমাকে তাড়া করে বেড়াত। অফিসের কাজে মন বসাতে পারতাম না। আমার যুক্তিবাদী মন বারবার বলতো, এটা নিছকই শ্রবণেন্দ্রিয়ের বিভ্রম, হয়তো ঝোড়ো হাওয়ার শব্দ বা দূর থেকে আসা কোনো পশুর ডাক আমার মাথায় এমনভাবে গেঁথে গেছে। কিন্তু মন মানতে চাইত না। ওই কান্নার মধ্যে এমন এক আকুতি, এমন এক কষ্ট মেশানো ছিল, যা কোনো পশুর ডাক বা হাওয়ার শব্দ হতে পারে না। অবশেষে একদিন ঠিক করলাম, এর শেষ দেখে ছাড়ব। দিনের বেলাতেই যাব ওই বাড়িতে, ভয়কে জয় করতেই হবে। এক শনিবার বিকেলে মনে সাহস সঞ্চয় করে বেরিয়ে পড়লাম। বিলের পাশ দিয়ে সরু আলপথ ধরে বাড়ির দিকে এগোতে লাগলাম। যত এগোচ্ছি, ততই যেন একটা অদৃশ্য দেওয়াল আমাকে বাধা দেওয়ার চেষ্টা করছে। একটা ভ্যাপসা শ্যাওলা আর পুরনো দিনের গন্ধ নাকে এসে ঝাপটা মারল। বিশাল মরচে পড়া লোহার গেটটা একপাশে ভাঙা। সেই ভাঙা অংশ দিয়েই ভেতরে প্রবেশ করলাম। ভেতরে পা রাখতেই মনে হলো অন্য এক জগতে এসে পড়েছি। বাইরের পৃথিবীর সাথে এর কোনো যোগাযোগ নেই। চারদিকে আগাছার জঙ্গল, বুক সমান উঁচু। পায়ের তলার শুকনো পাতার মড়মড় শব্দে নিজেরই বুকের ধুকপুকুনি বেড়ে যাচ্ছিল। সাবধানে পা ফেলে মূল দালানের দিকে এগোলাম। ভেতরে ভুতুড়ে নিস্তব্ধতা। দেওয়ালে বড় বড় ফাটল, ছাদ থেকে চাঙড় খসে পড়েছে। এককালের বৈঠকখানার মাঝে একটা ভাঙা ঝাড় লণ্ঠন ঝুলছে যেন অতীতের সাক্ষী হয়ে। দোতলায় ওঠার কাঠের সিঁড়িটা ভয়ানক নড়বড়ে। প্রতি পদক্ষেপে ক্যাচকোচ শব্দ হচ্ছিল, মনে হচ্ছিল এই বুঝি ভেঙে পড়বে। কোনো মতে সিঁড়ি বেয়ে উপরে উঠলাম। দোতলার ঘরগুলো আরও অন্ধকার, আরও স্যাঁতস্যাঁতে। বাদুড়ের তীব্র গন্ধ আর পায়রার বকবকম ছাড়া আর কোনো শব্দ নেই। এক একটা ঘর পেরিয়ে যাচ্ছিলাম আর মনে হচ্ছিল যেন অদৃশ্য কেউ আমার দিকে নজর রাখছে। হঠাৎ একটা ঘরের সামনে এসে থমকে দাঁড়ালাম। ঘরটা অন্যগুলোর থেকে তুলনামূলকভাবে পরিষ্কার। মেঝেতে ধুলোর আস্তরণ থাকলেও পায়ের ছাপ পড়ার মতো পুরু নয়। ঘরের এক কোণে একটা পুরনো দিনের নকশা করা কাঠের সিন্দুক আর তার ওপরেই রাখা একটা ফ্রেমে বাঁধানো ছবি।
পায়ে পায়ে এগিয়ে গিয়ে ছবিটা হাতে তুলে নিলাম। কাঁচটা ফেটে গেছে, কিন্তু ভেতরের ছবিটা প্রায় অক্ষত। ধুলোটা হাত দিয়ে মুছতেই একজোড়া মায়াভরা চোখ আমার দিকে চেয়ে রইল। অসম্ভব সুন্দরী এক তরুণী, বয়স 17-18-র বেশি হবে না। টানা টানা চোখ, ঘন কালো চুল আর ঠোঁটের কোণে এক বিষণ্ণ হাসি। ছবির দিকে তাকিয়েই বুকের ভেতরটা কেমন করে উঠল। এক অজানা মায়া আমাকে গ্রাস করল। ছবিটা নামিয়ে রেখে সিন্দুকটার দিকে হাত বাড়ালাম। ভারী ডালাটা সামান্য প্রচেষ্টাতেই খুলে গেল। তালা দেওয়া ছিল না। ভেতরে কয়েকটা পুরনো রেশমি শাড়ি, কিছুর উপর গয়না আর এক কোণে সযত্নে রাখা একটি চামড়ায় বাঁধানো ডায়েরি। ডায়েরিটা হাতে নিতেই একটা ঠান্ডা স্রোত আমার শিরদাঁড়া দিয়ে বয়ে গেল। পাতাগুলো হলুদ, ভঙ্গুর হয়ে গেছে। কাঁপা কাঁপা হাতে প্রথম পাতাটা খুললাম। সুন্দর মুক্তোর মতো হস্তাক্ষরে লেখা, অপর্ণা ঘোষ। বারান্দার ভাঙা রেলিংয়ের ধারে বসে ডায়েরিটা পড়তে শুরু করলাম। অপর্ণার লেখায় যেন তার জীবনটা আমার চোখের সামনে জীবন্ত হয়ে উঠল। বাবা মা আর এক দাদা তপুকে নিয়েছিল তার সুখের সংসার। ডায়েরিতে লেখা ছিল তার ছোট ছোট স্বপ্নের কথা, পুজোর সময় নতুন শাড়ি পাওয়ার আনন্দ, দাদার সাথে খুনসুটি আর পাশের গ্রামের এক তরুণ শিক্ষকের প্রতি তার গোপন অনুরাগের কথা। পাতা উল্টাতে উল্টাতে আমি যেন সেই সময়ের অংশ হয়ে যাচ্ছিলাম। তারপরই এলো সেই কালরাতের বর্ণনা। তারিখটা ছিল 25শে বৈশাখ। অপর্ণার হাতের লেখাও যেন ভয়ে কাঁপছিল। সেই রাতে একদল কুখ্যাত ডাকাত হানা দিয়েছিল তাদের বাড়িতে। তার বাবা আর দাদাকে ওরা চোখের সামনে নৃশংসভাবে হত্যা করে। তারপরের ঘটনাগুলো আর সে গুছিয়ে লিখতে পারেনি। ভাঙা ভাঙা শব্দে কালির আঁচড়ে শুধু ফুটে উঠেছে এক তরুণীর সম্মান হারানোর অসহনীয় যন্ত্রণা আর তীব্র ঘৃণা। সেই রাতের পর অপর্ণা আর স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি। একরাশ লজ্জা, অপমান আর প্রিয়জন হারানোর কষ্ট নিয়ে সে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছিল। ডায়েরির শেষ পাতায় লেখা ছিল মাত্র একটি লাইন, আর পারছি না, এই অপবিত্র শরীর নিয়ে বেঁচে থাকার কোনো মানে নেই, বিদায়। ডায়েরিটা বন্ধ করে যখন মুখ তুললাম, তখন খেয়াল করলাম সন্ধে নেমে এসেছে। পশ্চিমের আকাশ সিঁদুরে মেঘে রাঙা। পড়ন্ত আলোতে পোড়ো বাড়িটাকে আরও রহস্যময়, আরও ভয়ঙ্কর দেখাচ্ছে। চমক ভাঙল একটা শব্দে।
কিন্তু এবার আর দূর থেকে নয়, আওয়াজটা আসছে ঠিক আমার পিছন থেকে। কেউ যেন আমার কাঁধের ওপর মুখ রেখে ফুঁপিয়ে কাঁদছে। ভয়ে আমার রক্ত জল হয়ে গেল, সারা শরীর জমে বরফ, ঘাড় ঘোরানোর শক্তিটুকুও আমার ছিল না। শুধু অনুভব করলাম একটা বরফ শীতল স্পর্শ আমার কাঁধ ছুঁয়ে গেল, আর কানের কাছে ফিসফিস করে কেউ বলে উঠল, বিচার। আমি আর এক মুহূর্তও দাঁড়াইনি। ডায়েরিটা বগল দাবা করে প্রায় অন্ধের মতো ছুটে সিঁড়ি দিয়ে নামতে লাগলাম। পায়ের নিচে কি পড়ছে, কোথায় হোঁচট খাচ্ছি, সেদিকে কোনো হোঁশ ছিল না। শুধু কানে বাজছিল সেই কান্নার শব্দ আর ওই একটি মাত্র শব্দ, বিচার।
পরদিন সকালে গ্রামের সবচেয়ে প্রবীণ ব্যক্তি হারান দাদুর কাছে গেলাম। তাকে সব ঘটনা খুলে বললাম এবং ডায়েরিটাও দেখালাম। সব শুনে হারান দাদু একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, যা শুনেছ ঠিকই শুনেছ দাদু ভাই। ওই বাড়িতে অপর্ণা নামের মেয়েটির অতৃপ্ত আত্মা আজও সুবিচারের আশায় কেঁদে বেড়ায়। ডাকাতরা ধরা পড়েছিল বটে, কিন্তু সে অনেক পরে। মেয়েটা তো তার আগেই সব শেষ করে দেয়। ওর সৎকারও ঠিকমতো হয়নি। তুমি ভালো করেছ যে ওর ডায়েরিটা নিয়ে এসেছ। এবার হয়তো ওর আত্মার মুক্তির একটা উপায় হবে। হারান দাদুর পরামর্শে আমরা গ্রামের কয়েকজন মিলে মন্দিরের পুরোহিতের সাথে কথা বললাম। তার নির্দেশে বিলের ধারেই অপর্ণার আত্মার শান্তি কামনায় শ্রাদ্ধ ও পূজার আয়োজন করা হলো। মন্ত্রোচ্চারণ, হোমযজ্ঞের পবিত্র ধোঁয়ায় সেদিন আকাশ বাতাস ভারী হয়ে উঠেছিল। তারপর থেকে আর কোনোদিন ওই পোড়োবাড়ি থেকে কান্নার আওয়াজ শোনা যায়নি। আমার রাতের ঘুমও ফিরে এসেছে। বাড়িটা এখনো সেভাবেই দাঁড়িয়ে আছে, অতীতের এক ভয়াল স্মৃতির নীরব সাক্ষী হয়ে। মাঝে মাঝে ভরা পূর্ণিমার রাতে আমি বারান্দায় এসে দাঁড়াই, দূরের ওই বাড়িটার দিকে তাকিয়ে থাকি। এখন আর ভয় করে না, বরং এক গভীর করুণায় মনটা ভরে ওঠে। আমার মনে হয় অপর্ণা হয়তো মুক্তি পেয়েছে, কিন্তু তার সেই বুক ফাটা কান্নার শব্দটা আজও আমার স্মৃতিতে গেঁথে আছে, যা হয়তো আমি কোনোদিনও ভুলতে পারব না। এই ঘটনা আমার যুক্তির ভিতকে নাড়িয়ে দিয়ে গেছে। আমি এখন জানি, এই জগতে এমন অনেক কিছু আছে যা আমাদের বোধ বুদ্ধি ও যুক্তির ঊর্ধ্বে।